লঙ্কা, গোটা জিরে আর সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে দিতে পারো, আর একটা দুটো রসুন এক্সট্রা ছিল তাই দিয়ে দিলাম। এটা হলো সর্ষে বাটা দিয়ে যারা ঝাল খায় তাদের জন্য, তারা তো প্লেন সর্ষে দিয়ে খায়। এটা হলো দেখো এই জিরে, গোটা জিরে আর একটুখানি রসুন আর একটা লঙ্কা দিয়ে খেয়ে দেখবে এটা অন্যরকম টেস্ট হয়। সর্ষে বাটা যেটা সেটাও ভালো লাগে, এটা একটু আলাদা রকমের টেস্ট হয়, তাই আমি আজকে করছি একটা মাছের ঝাল করব। এটা প্রথমে বেটে নিচ্ছি সবগুলো একসাথে। জল দিয়ে নিই, জল না দিয়ে বাটা যাবে না, একটু বেশি করে জল দিয়ে নেবে। এবার বাটবো। মিক্সিতে বাটা যায় কিন্তু মিক্সির বাটাটা না অত ভালো হয় না। এটা জিরে আছে তো, জিরেটা মিক্সিতে হয় না, সর্ষেটাও দেখবে জিরে ভালো হয় না, অন্য অন্য কিছু হলেও। হয়ে গেছে মোটামুটি বাটা, একটু ফিনিশিং করে বেটে নিলাম মিহি করে। এবার আমরা তুলে নেবো। দেখো হ্যাঁ তুলে নেবো পুরোটা একটা বাটিতে তুলে নিয়ে। অনেকটা হয়ে গেছে, একটু বেশি হয়ে গেল, রেখে দেবে। সর্ষের তেল একটু দিয়ে এয়ারটাইট কৌটে করে তোমরা রেখে দিতে পারো ফ্রিজে দু একদিনের জন্য। একটু সর্ষের তেল দিয়ে দিলেই থাকবে অনেকক্ষণ। দেখো এটা কি মাছ আমি জানি না, বাজার থেকে কেটে আনা হয়েছে, গোটা আনলে হয়তো বুঝতে পারতাম। দেখো তোমরা চিনতে পারো কি না, কেউ যদি চিনে থাকো আমার কমেন্ট করে জানাবে। এটা প্রথমে নুন হলুদ দিয়ে নেবো। প্রথমে একটু নুন হলুদ দেবো, নুন হলুদ বেশ করে মাখিয়ে নেবো। আমি যখন মাছ চিনতে পারি না, মানে বুঝতে পারি না বাজার থেকে কাটা মাছ, তখন ঝাল করতে হলে এইভাবেই ঝালটা করি। এই সর্ষে, শুধু সর্ষে দিয়ে কেমন একটা লাগে আমার কাছে, তাই জন্য একটু জিরে, গোটা জিরে দিয়ে নিয়ে দেখো নুন হলুদ মাখিয়ে নেবে। প্রথমে আমরা ওভেনটা একটু জ্বালিয়ে নিলাম, তারপরে কড়াই দিয়ে দেবো। কড়াইটা গরম হলে একটু তেল দেবো, সর্ষের তেল দিয়ে রান্না করবো, মাছের ঝালটা সর্ষের তেল দিয়ে করবো। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে এবার, বেশ কিছুক্ষণ তেলটা গরম হতে দেবো। তেল গরম গরম হয়ে গেছে তেলটা দেখো। এবার আমরা মাছগুলো দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার প্লেটে তুলে নেবো। একটা একটা করে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো পুরো লাল লাল হয়েছে একদম। এবার দেখো প্লেটে শিফট করে দিলাম, সব কটা তাড়াতাড়ি তুলে নেবো।
খুব বেশি ডিপ ফ্রাই করবে না, আবার কাঁচাও থাকবে না, এভাবে ভাজতে হবে। এবার দেখো এই যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই আমরা কালো জিরে ফোড়ন দিলাম, অল্প করে যে যেরকম দেবে কালো জিরে একটু দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো, ঠিক আছে? একটু জল দিয়ে দিলাম, কারণ তেলের উপর না ওই বাটাটা দিলে না তেতো হয়ে যায়, পুড়ে পুড়ে যাবে। একটু জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলটা একটু ফুটে আসবে যখন, দেখো জলটা ফুটে এসছে, ঠিক আছে? যে যেরকম ঝোলটা খাবে সে সেইভাবে জল দেবে। আমি আর একটু ঝোল দেবো, কারণ মাছগুলো জাল হবে তো, একটু জাল না হলে টেস্ট হবে না। তাই একটু জল দিয়ে দিলাম, ঠিক আছে? এই জলটা গ্যাসটা আবার বাড়িয়ে দেবো, জল দেওয়ার পর গ্যাসটা বাড়িয়ে দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুটবে। এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম। এবার নুন দেবো স্বাদ মতো। আর একটা কাঁচা লঙ্কা যেহেতু বেটে দিয়েছিলাম ওই জন্য আর কাঁচা লঙ্কা দেবো না, আমার মেয়েটা ঝাল খেতে পারে না খুব একটা। কিন্তু যারা ঝাল বেশি খাও, যারা পরিমাণে বেশি খাও তারা একটু বেশি করে দেবে, তাহলে টেস্ট হয় বেশি আরও। এ দেখো এই বাটাটা একটু দিয়ে দিলাম, এবার পুরোটা দিয়ে দেবো। দারুণ একটা কালার এসছে। এই বাটি ধোয়া একটু জল, ওটাও দিয়ে দেবো। হ্যাঁ, এবার দু থেকে তিন মিনিটের জন্য একটুখানি ঢেকে দেবো, ঠিক আছে? ঢেকে দেওয়ার পর মাছ দেবো। দেখো দশ মিনিট পর আমরা এবার ঢাকনাটা তুলে নেবো। দেখো দারুণ গন্ধ বেরোচ্ছে একটা, জিরের গন্ধটা, কাঁচা জিরের গন্ধটা দারুণ লাগে সর্ষের সাথে। এবার আমরা নামিয়ে দেবো, আর কিচ্ছু করবো না, ঠিক আছে? এবার ঝট করে আমরা প্লেটে নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম, আর এই প্লেটটায় শিফট করবো। যে যেরকম ঝোল রাখবে সেভাবে রাখবে, ঠিক আছে? প্রথমে এক পিস দিয়ে দেবো ভাতের উপর, একটু ঝোল দিলাম। দেখো এত সফট হয়ে গেছে একদম, মাছটা খুব সফট।